আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে নফল নামাজের সেজদায় গিয়ে এমন একটি দোয়া আমি শেখাইয়া দিব। এই দোয়াটি যদি আপনারা আস্থার সাথে, বিশ্বাসের সাথে তিনবার যদি আপনাদের সকল সমস্যার সমাধানের জন্যে আল্লাহর কাছে বলেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার সকল ধরনের সমস্যাগুলি দূর করে দিয়ে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। আপনার সকল ধরনের দুর্দশা, দুঃখ, অভাব, অনটন, এক কথায় আপনার দিলের সকল অস্থিরতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা কথা না বাড়িয়ে দোয়াটি শিখে ফেলি এবং যে নিয়মে নামাজে পড়তে হবে সেই নিয়মটা আমরা শিখে নিব ইনশাআল্লাহ। আমরা নামাজ আদায় করি কম বেশ আমরা সকলেই আমরা নামাজ পড়তে জানি। তো দুই রাকাত নামাজ আপনি সলাতুল হাজতের নিয়ত করে দাঁড়াবেন, দিনে হোক অথবা রাতে হোক, আপনার অবসর সময়ে আপনি অজু করে জায়নামাজের মুসল্লায় দুই রাকাত এভাবে নিয়ত করবেন যে আমি দুই রাকাত সলাতুল হাজত, সলাতুল হাজত মানে হচ্ছে প্রয়োজনের নামাজ। আপনি বাংলায় বলতে পারেন যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত প্রয়োজনের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তো দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আমরা যেভাবে নামাজ পড়ি সেভাবে আপনি নামাজ পড়বেন। প্রথম রাকাত অর্থাৎ সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মেলাবেন, রুকুতে যাবেন, রুকু শেষ করে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে যখন আপনি বলবেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এই তিনবার তাসবিহ বলার পরে আপনি আজকের শিখানো দোয়াটি তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সেজদা থেকে উঠে আবার দ্বিতীয় সিজদা করবেন। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ বলে আবার তিনবার এই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আশা করি আপনারা সকলে নিয়মটি বুঝতে পেরেছেন। অর্থাৎ সলাতুল হাজতের নামাজের প্রথম সেজদায় তিনবার বলবেন সেজদার তাসবিহ বলে। দ্বিতীয় সেজদায় সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সেজদার তাসবিহ তিনবার বলে আবারও এই দোয়াটি তিনবার পড়বেন। প্রথম রাকাত শেষ হবে। দ্বিতীয় রাকাতেও সেজদায় গিয়ে সেজদার তাসবিহ বলে এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তৃতীয় সেজদায়ও সেজদার তাসবিহ বলে এই দোয়াটি তিনবার পড়বেন। পরে উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে আল্লাহ তাআলার উপরে কিছুক্ষণ জিকির করে দুরূদ শরীফ বলে আপনি মোনাজাতে আপনার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যাগুলি আল্লাহর কাছে খুলে বলুন। আর দোয়া মুখুল ইবাদায়, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দেখুন, আপনি যদি আল্লাহর কাছ থেকে না নিতে জানেন তাহলে কার কাছ থেকে নেবেন? আল্লাহ তাআলাই তো দেওয়ার জন্য প্রত্যেক দিন প্রথম আকাশে আসেন, এসে বান্দাকে ডাকতে থাকেন। সেজন্য আসুন আমরা আল্লাহর কাছ থেকে নেওয়া শিখি, আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা গভীর থেকে গভীর করে ফেলি। দুনিয়ার জীবন ফুরায় যাবে, পরকালীন জীবন শুরু হবে, শেষ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকেই আমাদের সকল ধরনের সমস্যাগুলি আল্লাহর পক্ষ থেকে সমাধান করিয়ে নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ভিডিওটি আমরা সর্ব জায়গায় শেয়ার করব, ছোট্ট করে লাইক করব, কমেন্ট করব, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।